এই মেশিনগুলো দিয়ে গবাদি পশুর জন্য ঘাস, খড় এগুলো কাটতে পারবেন।
একটা বিল্ডিং আছে, তারেকের সাথে লাগানো একটা বিল্ডিং আছে। আপনার ডান পাশে না বাম পাশে সেটা কিন্তু আবার বুঝে নিতে হবে।
মেশিনটা আমি দেখিয়ে দিচ্ছি।
বাট জেনারেল অবস্থায় যদি আপনি যদি বের হন তাহলে ডান পাশে, আর ঢোকার সময় বাম পাশে, খেয়াল করবেন।
এগুলো আমাদের 6 ব্লেডের ঘাস কাটার মেশিন, দেখতেই পাচ্ছেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা যত প্রকার ঘাস, আটি, খ্যার এগুলো কাটতে পারবেন।
একটা বিল্ডিং আছে লাগানো, ওইটার দোতলায়। কিন্তু এখন আপনি বিল্ডিং এ আসবেন কিভাবে কি করতে হবে, আপনি দোকানগুলো পার হয়ে
এই মেশিন নিয়ে আপনাদের যত প্রকার প্রশ্ন আছে কমেন্টে জানাবেন, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।
দোকানগুলো পার হয়ে ডানের গলিতে ডানের
লাইভের শুরুতে জানিয়ে দিতে চাই, আপনারা বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিন।
দোকানগুলো পার হয়ে ডানের গলিতে ডানের দিকে।
আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশী, ভাই বাদার, উদ্যোক্তা, খামারি ভাই ও বোনদের কাছে লাইভটি শেয়ার করে দিন।
জি আছে আপনি ডানের দিকে
আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হবে এবং এমনকি আপনিও সর্বোচ্চ শেয়ারকারী হিসাবে পেতে পারেন একটা আকর্ষণীয় স্মার্টফোন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
জি জি হ্যাঁ বলুন।
এটা আমাদের 6 ব্লেডের কনভেয়ার যুক্ত ঘাস কাটার মেশিন, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে ব্লেডগুলো দেখিয়ে দিচ্ছি।
500
হেভি বিল্ড কোয়ালিটি, আমাদের চায়না ইম্পোর্ট করা মেশিন।
আটা 500, ময়দা না একটাই
ব্লেডের দুই পাশে ধার আছে,
ভাইয়া
দেখতেই পাচ্ছেন। এখানে ধার কমে গেলে এখানে ধার দিতে পারবেন, ধারে এখানে সিস্টেম আছে। কনভেয়ার যুক্ত, ঘাস দেওয়ার সাথে সাথেই নিয়ে যাবে।
এটা ওইরকমই বের হবে, কিন্তু আপনার যে কোনো
এই মেশিন দিয়ে আপনারা ঘাস খড় কাটতে পারবেন।
এক মেশিন আটা ময়দা করবেন একটা কাজ আটা করতে হবে না ময়দা।
ঘন্টায় 1 টন ঘাস এবং খড় কাটতে পারবেন। এটা সম্পূর্ণ China machine, China motor, 100% copper, motor পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
জি এটা মেশিন। জি জি হ্যাঁ বলুন।
অপারেট ও মেনটেন্যান্স করা সহজ। 6 ব্লেডের ঘাস কাটার মেশিন এর দাম পড়বে 35,000 টাকা। এই মেশিনগুলো নিলে আপনারা
জি এটা
অরিজিনাল মেশিন পাবেন, চায়না মেশিন, সর্বনিম্ন দাম, সার্ভিস ওয়ারেন্টি 1 বছরের, পার্টসপাতি অ্যাভেলেবেল আমাদের কাছেই পাবেন।
আমাদের এখানে
আমরা এই প্রোডাকশন চালু করে দিব, ভিডিও কল সার্ভিস। কোথায় আমাদের ঠিকানা হলো রংপুর রোড,
আপনি কি আটা ময়দার বিস্তারিত জানতে চাচ্ছেন?
বগুড়া সদর, বগুড়া। আর ঢাকা হলো ঢাকা প্রেমবাগান দক্ষিণখান।
পাওয়ার মেশিনের বিস্তারিত জানতে চাচ্ছেন? এটা আসলে
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন মেশিনগুলো।
যখন তিনবার
সেক্ষেত্রে 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
তখন আটা জাল দিতে হবে, সাদা জাল দিতে হবে। আর যখন আপনি ময়দা পাবেন তখন এটা ছয়বার দিতে হবে, যার ফলে ময়দা হবে ঘন্টায় 200 থেকে 250 এবং আটা হবে 500 টাকা।
দেখতেই পাচ্ছেন হেভি বিল্ড কোয়ালিটি, 3 ঘোড়া মোটর, 1 টন ঘাস কাটতে পারবে।
এটা আমি এক পেটির এই মেশিনটা, পাওয়ার মেশিনটা।
এটা
ব্লেডগুলো এগুলোতে ধার দিতে পারবেন, সাথে ধার করার জন্য একটা মেডিসিন দেওয়া আছে।
হ্যাঁ, টাইমটা বেশি লাগবে। আর যখন তিনবার করবেন তখন আটা হবে, তখন টাইমটা কম লাগবে, 500 মিনিট হবে। আর
পাশেই আছে 4 ব্লেডের, দেখতে পাচ্ছেন এটা কনভেয়ার ছাড়া, এটাও ঘন্টায় 1 টন কাটতে পারবে 3 ঘোড়ার মতো।
যেটা 25 থেকে 25 করতে মিডিয়াম সাইজ।
মেশিনটা আমি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, মানে বুঝতে সহজ হয় আপনাদের। এই ব্লেডগুলো দেখতে পাচ্ছেন, এটার দাম পড়বে 30,000 টাকা। 4 ব্লেডের ঘাস কাটা মেশিনের দাম পড়বে 30,000, আর 6 ব্লেডের কনভেয়ারযুক্ত মেশিন নিলে দাম পড়বে 35,000।
এটা ক্লিনিং মেশিন আছে, ক্লিনিং মেশিন আছে, এটার মধ্যে আছে।
আমাদের কাছে সর্বনিম্ন দামেই পাবেন, সাথে পাবেন সার্ভিস ওয়ারেন্টি, পার্টসপাতি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমাদের হটলাইন নাম্বার 01850772286।
না, এটা কন্ট্রোল সিস্টেম আছে। আপনি যখন আটা করবেন তখন আটাটা দিয়ে দিবেন, আর ময়দা করবেন তখন ময়দাটা দিয়ে দিবেন।
মেশিনগুলো নিতে অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে ফোন করবেন 01850772286।
অটোমেটিক সে তিনবার ঘন্টায় পানি দেবে। এটা 15 লাখ টাকা আমরা দিয়েছি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি করতে 5 লাখ টাকা।
এই মেশিনগুলো দিয়ে আপনারা 1 টন খড়, 1 টন ঘাস প্রতি ঘন্টায় কাটতে পারবেন। দ্রুত কাজ করবে, আপনার কাজ সহজ করে দেবে। গবাদি পশুর জন্য ঘাস কাটা সহজ হয়ে যাবে একদম। দেখতে পাচ্ছেন মেশিনগুলো build quality heavy, original China machine imported, সাথে চাকা আছে, যে কোনো জায়গায় মুভমেন্ট করা সহজ।
18 কিলো পানি 18 kilometre.
দেখতেই পাচ্ছেন এক স্থান থেকে আরেক স্থানে নেওয়া যাবে।
ঘন্টায় ঘন্টায় নিয়ে আসবে, ঘন্টায় 9-10 কিলোমিটার। হ্যাঁ, মোল্লারটেক, ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে। দক্ষিণখান যাইতে না, কসাইবাড়ি রেলগেটটা পার হয়ে রেল সামনে।
লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। লাইভটি শেয়ার করলে
দিয়ে এসে দেখতে পারবেন, স্টকে আছে।
আপনার ভাই বাদার উদ্যোক্তা খামারি ভাই বোনদের কাছে লাইভটি শেয়ার করে দিবেন অবশ্যই। এটা শেয়ারের মাধ্যমে তারা উপকৃত হবে, এমনকি সর্বোচ্চ শেয়ারকারী হিসেবে পেতে পারেন একটা আকর্ষণীয় স্মার্টফোন।
রাইস মিল আছে 10 মণ প্রতি ঘন্টা।
বেশি বেশি লাইক এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকুন।
হ্যাঁ, ওয়ার্নিং হবে।
দেখতেই পাচ্ছেন 3 ঘোড়া মোটর, সম্পূর্ণ কপারের মোটর, পুড়ে যাওয়ার ভয় নেই, অরিজিনাল চায়না মোটর।
টায়ার আসবে, টায়ার 2 মাস পর আসবে, শনিবার একটা ডেলিভারি আসবে।
মেশিনগুলো বিল কোয়ালিটি খুব ভালো, সহজে নষ্ট হবে না।
আমার নাম রিয়াজ।
দেখতে পাচ্ছেন চাকা আছে, চাকার মাধ্যমে বিভিন্ন জায়গায় স্থানান্তর করা যাবে। এই মেশিনগুলো চালাতে পারবেন, 220 ভোল্টে চলবে। এটা আমাদের 6 ব্লেড, দাম পড়বে 35,000। এটা আমাদের 4 ব্লেড, দাম পড়বে 30,000। যাদের মেশিনটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। যাদের মেশিনটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে 01850772286। আমাদের হটলাইন নাম্বারটা বলে দিচ্ছি 01850772286। অবশ্যই ফোন দিবেন এই নাম্বারে, দিয়ে যদি মেশিনটা লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। এই ছিল আমাদের আজকের লাইভ। ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।